আবির তো কোর্টের বাইরে অপেক্ষা করছে কখন সুখবরটা পাবে। এর মধ্যেই চলে এসেছে পেখম। দৌড়াতে দৌড়াতে এসে পেখম বলে, জানো তো আবির, আমি শেষ পর্যন্ত জিতে গেছি। ওই রানা রায়চৌধুরীর 5 বছরের জন্য জেল হেফাজত হয়েছে। ও চাইলেও এখন আর বেরিয়ে আমার কোনো ক্ষতি করতে পারবে না, ওকে সোজা নিয়ে যাওয়া হবে জেলে। তখনই আবির বলে, সত্যি সত্যি তুমি কেসটা জিতে গেছো? এর থেকে আনন্দের আর কি হতে পারে? সবাই তোমাকে ভুল বুঝেছিল, সবাই তোমাকে এই কেসটা থেকে বেরিয়ে আসতে বলেছিল, আজকে তোমার জয় হয়েছে। অপরাধী শাস্তি পাওয়া মাত্রই তুমি জিতে গেছো পেখম, তুমি জিতে গেছো। তখন পেখম বলে, এই জয়টা শুধু আমার না আবির, আমার তোমার সবার। এর মধ্যেই তখনই মিডিয়া থেকে ঘিরে ধরেছে রনকে আর বলে, এরপর আপনি কি করবেন, উচ্চ আদালতে যাবেন? তখন রন বলে, নিশ্চয়ই যাব, নিশ্চয়ই, আমাকে ফাঁসানো হয়েছে, আমি এখনও বলবো। স্ত্রী এসে আবিরকে বলে, ভালো করলি না কাজটা। তার মধ্যেই বলে, রন রন তোমাকে আমি নিয়ে যেতে দেবো না রন বলে কান্নাকাটি শুরু করতে থাকে। রন পেখমকে দেখতে থাকে আর বলে স্ত্রীকে, শোনো স্ত্রী, তুমি একটা দিনের জন্যও পেখমকে শান্তিতে থাকতে দেবে না। ও যেভাবে আমাকে শাস্তি দেওয়ালো ওকে তুমি ছাড়বে না স্ত্রী, তুমি কথা দাও, তুমি কথা দাও ওকে শাস্তি দেবে। স্ত্রী তখন বলে, আমি তোমাকে কথা দিলাম, পেখমকে আমি একদিনের জন্যও শান্তিতে থাকতে দেবো না। এরপর রনকে পুলিশ ভ্যানে তুলে নিয়ে যাওয়া হয়। অন্যদিকে বাড়িতে দেখা যায় সবাই মিলে বলতে থাকে যে পেখম তাহলে এই কেসটা শেষ পর্যন্ত জিতে গেল। দাদাভাই বলে, জিতবেই তো, ওই রন যদি কোনো অন্যায় করে থাকে পেখম তো তাকে শাস্তি দিয়েইছে। এরপরেই স্বর্ণালী বলে, মিথ্যে মিথ্যে, এটা হতে পারে না, রন কোনো অন্যায় করতে পারে না, ওই মেয়েটা ইচ্ছে করে আমার জামাইকে ফাঁসালো। এর মধ্যেই স্ত্রী অজ্ঞান হয়ে গেছে। স্ত্রীকে নিয়ে আবির বাড়িতে আসে। তারপর স্ত্রীর এই অবস্থা দেখে স্বর্ণালী বলে, এবার তুমি খুশি তো পেখম? আমার সংসারটাকে পুরো তছনছ করে দিলে তুমি। দাদু তখন বলে, বধুয়া কিছুই করেনি, ও করতে পারে না, বরং যেভাবে সাহসিকতা নিয়ে কেসটাকে এগিয়ে নিয়ে গেছে, সব কিছু করেছে, আর আজকে রন শাস্তি পেয়েছে, আমি তো ওকে স্যালুট করব। হ্যাঁ, ও একদম ঠিক কাজ করেছে, ও কোনো ভুল কাজ করেনি বৌমা, বরং ভুল করছো তোমরা। স্ত্রী দিদিভাইকে বোঝাও, ওই রন হচ্ছে একটা জঘন্য ছেলে, ঠগ, জোচ্চোর, প্রতারক, আর চরিত্র তো কোনো চরিত্রের তো কোনো ঠিকই নেই। এর মধ্যেই স্বর্ণালী বলে, বাবা আপনি এসব কি বলছেন? দাদু বলে, আমি একদম ঠিক বলেছি। এর মধ্যেই স্ত্রী কান্নাকাটি করে, স্ত্রীর জ্ঞান ফিরেছে আর বলে, পেখমের জন্য আমি আমার স্বামীর ঘর করতে পারলাম না, ওকে আমি ছাড়বো না, কিছুতেই না। এরপর স্ত্রী পাগলের অ্যাক্টিং করতে শুরু করেছে যাতে পেখমকে শান্তি দিতে না পারে।